করেছো, করলে ইশারা করবে আমাকে। অন করেছো? হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে বন্ধুগণ, এই যে দেখছেন বটতলা হাট চাঁপাইনবাবগঞ্জ এসেছি। তো এই খাসিটা বেশ বিশাল বড় আকারের খাসি। এটা দাম কত ভাই আপনার খাসি?
জি, 40 চাইছি।
শুধু 40,000?
হ্যাঁ জি।
কি নাম আপনার?
হাইউল।
হাইউল?
জি।
হাইউল নাম। বাড়ি কোন জায়গা?
রাজরামপুর মালপাড়া মোড়।
রাজরামপুর মালোপাড়া হাটের পাশে ওনার বাড়ি। তো খুব চমৎকার লাগলো এইটা খাসিটা। চার দাঁত, দাঁতও চারটা হয়েছে বলছে। বা সুন্দর, মাশাল্লাহ। আমাদেরকে নাও।
জি।
ঠিক আছে। হাটের বিশাল আকৃতি, এই যে রাস্তা, এটা একটা রোড, রোডের উপরে হাট, আর রোডের পাশেই হাটের মেন ফটক, কিন্তু এই রোডের উপরে হাট বসে গেছে, রাস্তার উপরে বিশাল বড় হাট। এই ছাগলের হাট, এই দিকটা, এদিকে ছাগলের হাট, আমরা ছাগলের হাটে এসেছি। আর ওই সাইডে গরুর হাট আছে, ওই মাথায় বিশাল বড় হাট। ছাগল কি দেখাবো, মানুষই প্রচুর, হ্যাঁ, প্রচুর মানুষ এসছে ছায়াতে হাট। হ্যাঁ, শুধু মানুষের মাথা দেখছি, ছাগল খুব ঢেকে গেছে মানুষের মাথাতে। হ্যাঁ, এত মানুষ ভিড় আজকে, এত ভিড় হাটে যে বলার কথা নয়। তবে খাসি বা ছাগলের দাম খুব একটা বেশি নাই, ছাগলের দাম খুব একটা বেশি নাই। এখানে শুধু ছাগল নয়, গাড়লও আছে। গাড়ল, ভেড়া, আপনার বিভিন্ন জাতের কুরবানি দেওয়ার উপযুক্ত এই ধরনের আপনার ই রয়েছে। এটা কি জিনিস ভাই? গাড়ল না গাড়ল? দাম কত ভাই? কত? 25,000।
জি।
আপনার নাম কি?
মোহাম্মদ মাইনুল ইসলাম।
মোহাম্মদ মাইনুল ইসলাম। এই যে মাইনুল ভাইয়ের এটা এই গাড়ল, এই যে গাড়লটা, হ্যাঁ, কত দাম বললেন? মাত্র 25,000 টাকা দাম। কত গোস হবে এরকম মনে হচ্ছে? পুরুষ জাতের, মানে মেঢ়া। এই যে শিং দেখছেন, তার মানে মেঢ়া, হ্যাঁ, বা পুরুষ। এখানে আছে এগুলো গাড়ল, গাড়ল, ওই গাড়লটা কিন্তু বড়। আগা দিকে একটা বড় গাড়ল দেখছি, বিশাল বড়। এটা কি গো? এটা কি জাত?
মুন্ডি, মুন্ডি।
মুন্ডি এটার নাম। কোন দেশের গো?
আমরুলার।
আমরুলার মুন্ডি। এটার দাম কত?
45।
কি নাম আপনার? এটা আপনার?
জি।
কি নাম আপনার?
মোহাম্মদ সুমন আলী।
মোহাম্মদ সুমন আলী। মোহাম্মদ সুমন আলীর এটা এই কি নাম বললেন যেন?
মুন্ডি।
মুন্ডি নাম বলছে। আমরা তো জীবনে শুনিনি, আজকে না মুন্ডি নাম শুনলাম। হ্যাঁ, দেখতে ভেড়ার মতো, গাড়লের মতো, কিন্তু এর নাম হচ্ছে মুন্ডি। মুখখান দেখাও না গো, একটু টানো। হ্যাঁ, চেহারাটা দেখলে মানে অনেকটা দুম্বার মতো। আমরা আগে দেখলে মনে করতাম দুম্বা। এই যে পুরুষ, হ্যাঁ, পুরুষ জাতের।
45।
45।
45,000 টাকা দাম চেয়েছে এটা।
ওজন আছে 60 কেজি।
60 কেজি, 60 কেজি ওজন হবে প্রায় এই আপনার এই এটা মুন্ডিটার 60 কেজি ওজন হবে, দাম চেয়েছে এত। তো এই যে এই আমের গাছের নিচে ছায়ার মধ্যে এই হাটের দৃশ্য তো চমৎকার লাগলো। তো বন্ধুগণ, ভালো লাগলে আমার সাথে থাকবেন। চাড়ো, মাথা চাড়ো, হ্যাঁ। ছেড়ে আমাকে সহ, এই খাসিটা সহ নিও আবার শেষ মাস। হ্যাঁ, বাস উঠিয়ে নাও। ওকে, ধন্যবাদ। মেন ফটকে বাড়িয়ে গেলাম। অনেক গরম, গরমের জন্য থাকতে পারছি না। তো এই এখন আমরা চলে যাব সামনের দিক থেকে। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।